Good morning friends, Dustu Mishti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে কি কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো রান্না করে যাওয়া যাক। তো বাইরে প্রচণ্ড বৃষ্টি, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কি খাওয়া যায় বলো দেখি। তো রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে জিকা, এটাকে আমি হলুদ ছাড়া রান্না করবো, শুধু কালো জিরা আর ছোটো ধনে ফোড়ন দিয়ে দিয়েছি। এটা মোটামুটি হয়ে এসছে। এটা গরম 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 ভাত দিয়ে খেতে না খুব মজা লাগে। তো দেখো আমি জিগা বটিটাকে নামিয়ে ফেলেছি। এবার আমি তিতা করলাটাকে ভেজে নেব। তার জন্য আমি এখানে লবণ দিয়ে একটু চটকে রেখেছি। এবার তিতা করলাটাকে ভেজে নেব। করলা ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখো মোটামুটি ভাজা হয়ে এসেছে। আর আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি স্কোয়ার স্কোয়ার করে, এই পেঁয়াজটা এখানে দিয়ে দেবো। এবার একটু পেঁয়াজ দিলে করলা ভাজাটা খেতে ভালো লাগে। এখানে আমি কিছুটা পরিমাণে শুকনো মাছ নিয়েছি। এবার আমি শুকনো মাছে নুন আর হলুদ দিয়ে একটু মেখে নিব, তারপরে এটাকে ভেজে নেব। এই কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, গেছে আমার কড়াইটা। এবার আমি মাছটাকে ভেজে নেব। তো শুকনো মাছের জন্য সবজিটা আমি এখানে কেটে নিয়েছি। দেখো এখানে পেঁয়াজ টেয়াজ লঙ্কা টঙ্কা সব একবারে কেটে আমি ধুয়ে রেখেছি। তো মাছটা ভাজা হয়ে গেলে তারপরে আমি সবজিটাকে কষিয়ে নেব। তো মাছ ভাজিটা হয়ে গেছে, আমি মাছ ভাজিটাকে নামিয়ে ফেলেছি। এবার আমি সবজিটাকে দিয়ে দেব। এবার আমি সবজিটাকে কষিয়ে নেব একটু করে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার এগুলোকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার একটু ভেজে নেব। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো সবজিতে। তো এক্ষুনি জল দিয়ে দিলাম সবজিতে নেড়ে চেড়ে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি রসুন আর কালো জিরে, এটাকে আমি শিলনোড়াতে বেটে নেব।
তো সবজিটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ভেজে রাখা মাছ আর রসুন কালো জিরা বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। এবার নাড়াচাড়া করে আর একটু ঢেকে দেবো 1 মিনিটের মতো, তারপরে নামিয়ে নেব। তো তরকারিটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি আমার শুকনো মাছের তরকারিটা। আর এদিকে আমি চিংড়ি মাছটাকে ধুয়ে নুন হলুদ দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে মেখে নেব। মেখে নিয়ে তারপরে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এবার এই তেলে আমি দিয়ে দেব পেস্ট করা মশলা। এখানে দিয়ে দেবো আমি একটু হলুদ, লবণ তো দিয়ে দিয়েছি পেস্ট করার সময়। তো কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দিয়েছি, দেখো জলটা উতলে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তারপর এখানে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলে রেডি। তো চিংড়ি মাছটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আজকে রান্না মোটামুটি কমপ্লিট। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।